আমি তোমার না আসবো। দুইটা ছোট ব্রিজ, 60 ফিট করে, আর রাস্তাটা হইব 1 কিলোমিটার একটু বেশি আর কি। খুবই করুণ রাস্তা।
নেতা আছে? সেই নেতা সবু ভাই, সবু ভাই, শেষ দিকে নাই, শ্রীনগরে, শ্রীনগরে, শেষ দিকে নাই।
এখানে আসার উদ্দেশ্য একটি কারণ রয়েছে। এই এলাকার যুবদলের রাজীব, সোহেল এবং আমাদের যারা রয়েছেন অনেকেই অভিযোগ করেছেন এই এলাকার অত্যন্ত একটি অবহেলিত এলাকা কোলাপাড়া ইউনিয়নের মধ্যে। এই ইউনিয়নের রাস্তাঘাট, এখানে মন্দির, আমাদের মসজিদ, এই রাস্তাটা আমরা ছোটবেলা থেকে এই রাস্তাতেই হেঁটে যেতাম, কিন্তু আজও পর্যন্ত ভাই রয়েছেন, রাজীব রয়েছেন, তারা উদ্যোগ নিয়েছেন। আমরা সবু ভাইকে বুঝিয়েছি ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকার ধানের শীষের কান্ডারি হিসাবে সপু ভাই এই এলাকার নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, অত্যন্ত পরিশ্রমী, আমার বলে চলে আমার থেকে বেশি পরিশ্রমী আমাদের মুরব্বী, আমাদের নুরুজ্জামান শিকদার সাহেব।
আসলে কোনো নেতা আছে? সেই নেতা সপু ভাই, সপু ভাই, মুন্সিগঞ্জে এক আসনে।
বৈরী আবহাওয়ার জন্য আমাদের একটু দেরি হয়েছে, সেই জন্য আমি দুঃখিত। কারণ এর পূর্বে আমরা আমাদের রানীখাল ইউনিয়ন দামলা, ওইখানে দুটি রাস্তা ছিল, এখানে কাজ অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে। সেই জন্য ওইখানে ইঞ্জিনিয়ার, এলজিইডি ইঞ্জিনিয়ার, আরেকটা দামলা রেখে রাস্তা ছিল, ওই রাস্তাটা আজকে লেআউট মানে প্ল্যান হলো। আমাদের ইঞ্জিনিয়ার, থানা ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন, সেই জন্য আবার একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখিত। আজকের এইখানে যারা এই ব্রিজ উদ্বোধন করলেন, যারা সত্যিকার অর্থে আমরা রাজনীতি কিসের জন্য করি? রাজনীতি বলেন, সামাজিক বলেন, সব কিছু মানব কল্যাণের জন্য, মানুষের জন্য করি। আজকে যে এই ব্রিজটা যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, মানব কল্যাণের জন্য আপনারা কাজটি করেছেন। এখানে যে যেখানে যাবে, এটা কোনো কি বলে সদকায়ে জারিয়া, যারা যায় রাস্তাঘাট করা, গাছ লাগানো, এই সদকা জারিয়া। এই যে এখান দিয়ে শ শ হাজার হাজার লোক হাঁটাচলা করবে, স্বাভাবিক ক্ষেত্রে যারা এই ইয়াং যুবকরা যারা এটা করেছেন, তারা আখেরও পাবেন, দুনিয়া পাবেন।
সব দিক দিয়ে পাবেন, কারণ মানুষের উপকার। একটা লোক দেখা গেল, এমন একটা লোকই ব্রিজে হেঁটে গেল, নামাজ পড়তে যাচ্ছে, হাতে দেখা, তখন তার অন্তর থেকে দোয়াটা আসবে, ফজর নামাজ পড়তে যাচ্ছে, আসরের নামাজ, মাগরিব নামাজ পড়তে যাচ্ছে, যে এখানে যে ব্যক্তিরা করেছে তার দোয়াটা পাবে। তো সেই জন্য এটি হলো আমাদের কাজ। আমাদের কাজ শুধু আমরা যারা রাজনীতি করি বক্তব্য দেওয়া, আড্ডাবাজি, এটা না। মানব কল্যাণে মানুষ কি চায়, মানুষকে ভালোবাসা, এটা ছিল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতি। জিয়া রহমান মাত্র 3.5 বছর রাষ্ট্রীয় ক্ষমতা ছিল। জিয়া রহমান কেন এত জনপ্রিয় হলো? অনলি ফর শুধুমাত্র মানুষের পাশে দাঁড়িয়ে। উনি কোনো আলহামদুলিল্লাহ এলাকা বরাদ্দ জেলা পরিষদ চলে আসছে। আমরা ভাই কাজ বিশ্বাসী, উন্নয়নের কাজ জন্য সবসময় আমি সবাইকে, আমাদের যারা এখানে আশেপাশে যারা আছে সবাইকে বলি, উন্নয়নমূলক কাজ কোথায় আছে সেটা নিয়ে আসেন, কাজ করেন, মানুষের পাশে থাকেন, মানুষের কথা বলেন। মানুষকে যদি আমরা ভালোবাসি, মানুষ কেন বিএনপিকে ভালোবাসবে, কেন খালেদা জিয়া ভালোবাসবে, কেন তারেক রহমান ভালোবাসবে না? অবশ্যই।